বাচ্চাদের একটু চিরিয়ালস বানাই দিই। সকাল সকাল তো এত খাবে না, সেজন্য অল্প অল্প করে দিচ্ছি। তাও যদি শেষ করে তাহলে তো ভালোই হলো, না শেষ করলে তো। আসো বাবা,
Juice.
Juice.
Yeah, open.
ওকে করবো, ওপেন করে দিব, আগে এটা ফিনিশ করো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামত, কত সুন্দর একটা দিন। বৃষ্টি, সকালে ঘুম থেকে আজকে গাছে আর পানি দেই নাই কারণ বৃষ্টি ছিল। তবে একটা ভুল করছি, আজকে যে বৃষ্টি হবে বুঝি নাই। সাইকেলগুলা এগুলারে তো ঘরে নেই নেই, বাইরে থাকলে আবার জং পড়ে যায়, তাড়াতাড়ি বড় হয় লাউ। এখনো গুড়ি গুড়ি পড়ছে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। মেঘলাময় দিন দেখলে ভালোই লাগে, তাই না? মনে হচ্ছে হাতে এক কাপ চা নিলে খারাপ হতো না। চা কি বানাই ফেলবো নাকি ভাবতেছি। অলরেডি সকালে আমি কফি খেয়ে নিছি, এখন প্রায় বারোটা বাজে, কিন্তু এখন মনে হচ্ছে একটু চা খেলে মন্দ হয় না। আমার ফ্রেন্ডকে দিব ভাবছি, তবে চাচ্ছিলাম দুইটা লাউ দিতে, ওইটা তো এত বড় হচ্ছে না। এখন কি করা যায়, নাকি এই তিনটা একসাথে যখন বড় হবে তখন দিব, এটাই ভাবছি। মনে হচ্ছে এই তিনটা একসাথেই বড় হবে। চা খেতে যখন মনই যাচ্ছে তখন একটু চা বানাই ফেলি, কি বলেন আপুরা, মনের উপর জোর দেওয়া যাবে না। তাহলে এত বেশি ঘন হবে না, অল্প একটু পাউডার মিল্ক অ্যাড করছি না কারণ বাসায় নাই, শেষ হয়ে গেছে। তো জাস্ট এভাবেই বানাবো চাটা, একটু কড়া করেই খাই। আমার চা হয়ে গেছে, আবার অফ করে দিচ্ছি। কালারটা কিন্তু সুন্দর আসছে, একটু কড়া।
বেশি বানাই ফেলছি, আর খেতে পারবো না। এটা দেখি রাফানকে দিব, ও আবার বিস্কিট দিয়ে চাটা খুব পছন্দ করে খায়। এই হচ্ছে মজার চা। চাটা নিয়ে একটু উপরে যাচ্ছি। আজকে সন্ধ্যায় দেখি কিছু একটা রান্না করব, যেহেতু বিরিয়ানি আছে। এই যে বিরিয়ানি আছে যেহেতু, তাই এটা দিয়ে আমাদের মা ছেলে মেয়ের হয়ে যাবে। আর হচ্ছে আমি আসলে গরম দিচ্ছি সকালে, সেজন্য এখন এটা লাগানো হচ্ছে, কারণ আমার কাছে বিরিয়ানিটা মানে প্রথম দিন তো ভালো লাগে, ফার্স্ট গরম গরম, তারপর গরম দিয়ে পরের দিনও খেতে ভালো লাগে। তো শেষ হয়ে যাবে, তার জন্য আর বাটিতে নেই নাই। আর সন্ধ্যায় কিছু একটা করব ভালো লাগলে। এখন বসে বসে চাটা খাই। জনকে বলছি, এখন দুইজনই নেমে আসতেছে চা খাওয়ার জন্য। ওরা আসলে চা বলতে কি, যে চা দিয়ে বিস্কিট খেতে পছন্দ করে। আমি নর্মালি চাটা সবসময় বানাই না, আমার হুটহাটি মুড হয় চা খাওয়ার জন্য। এই দুইটা ছোট ছোট দুইজন না, রিয়াম খাবে না, রাফান আর মানহা খাবে। একটু পড়ে গেছে।
Mommy, can I have it?
Yeah,
Yay.
খুশি হয়ে গেছে। ফ্রেন্ডের সাথে কথা বলে, ফ্রেন্ড ওনার মতো Pandit.
Our friend, give me.
Hmm,
Is that baby food?
এই
Why do I have less here?
এই বিস্কিটটা অনেক মজা, তো ওরা অনেক মানে short bread,
Sof- Sophia, look. Sophia.
এটা অনেক বেশি পছন্দ করে ওরা। হুম, সুখে দুঃখে গল্প আড্ডায় ক্লান্তি ডিপ্রেশন সব কিছুতেই যেন শান্তি এই চাই, এক চুমুক চাই, তাই না? আমাদের এখন বারোটা বাজে একটা প্রায়। সকালে এক কাপ কফি অলরেডি আমি খেয়ে নিছি, কিন্তু মনে হচ্ছে যে একটু চা খেলে ভালো লাগবে, তাই বানিয়ে নিলাম। অন্যরকম ভালো লাগা কাজ করে, তাই না? হয়েছে চাটা। আমি আবার এত মিষ্টি খাই না, মিষ্টি খাওয়ার অভ্যেসটা আসলে আমার কমে গেছে। একটু ডাল বসিয়ে দিলাম, আর এই হচ্ছে শুটকি, অল্প কয়েকটাই পাইলাম ফ্রিজে, শেষ হয়ে গেছে, আবার আনতে হবে। তো এগুলোকে একটু দেখি ছোট ছোট করে কেটে বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে ভুনা করব। আর এই যে ডাল আর মাছও ভিজাই নিছি, রুই মাছ, ওইটাকে টমেটো দিয়ে দেখি ঝোল করা যায় কিনা। আর ডালটা এই তো সব সময়ের মতো সব সময়ের মতোই আমি অল্প পানিতে বসিয়ে দিই, তারপর এরকম গলে আসলে হলুদ, লবণ আর রসুন দিব, আর একটু টমেটো। শুটকিটা প্রথমে একটু টেলে নিচ্ছি, তারপর হচ্ছে ভুনা করব। আজকে আর মাঝখানের যে কাঁটাটা সেটা ছাড়াবো না, এভাবে আস্তে আস্তে রেখেই শুটকি ভুনাটা করবো আর কি। আর টেলে নেওয়ার পর ভালো করে গরম পানি দিয়ে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর এইদিকে আমার ডাল রান্নাটাও হয়ে গিয়েছে, শুটকি শুটকিটাও ধোয়া হয়ে গিয়েছে। আমার কাছে আবার এই শুটকিটা বেশ ভালো লাগে, তাই বাসায় আমি সবসময় রাখি। এখন অবশ্য শেষ, প্যাকেট প্রায় অল্প কয়েকটাই ছিল, তো অল্প কয়েকটাই ভাবলাম যে একটু ভুনা করে নিই। তো একটু পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে তারপর হচ্ছে হলুদ, লবণ, মরিচ দিয়ে এই শুটকিটা জাস্ট ভুনা করি, ভালোই লাগে খেতে। এই আবার মাঝখানের যে কাঁটাটা আছে সেই কাঁটাটা ছাড়িয়ে করলেও এই শুটকিটা কিন্তু বেশ ভালো লাগে।
এই ছিল আমার আজকের রান্নাবান্না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে সবার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।